অ্যাটম বোমা ফাটাবো, ভোট চুরির অভিযোগ তুলে নির্বাচন কমিশনকে নিশানা করে বিস্ফোরক দাবি রাহুল গান্ধীর। বিজেপির ক্ষমতা নিশ্চিত করতেই নির্বাচন কমিশন পক্ষপাত নিচ্ছে, গুরুতর অভিযোগ রাহুল গান্ধীর। ভোট চুরির যথেষ্ট প্রমাণ কংগ্রেসের হাতে রয়েছে বলেও দাবি লোকসভার বিরোধী দলনেতার। দিয়েছেন কড়া বার্তা, অবসর নিলেও দায় এড়াতে পারবেন না, আমরা দায়ীদের চিহ্নিত করবই। মুখ্য নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে হুঁশিয়ারি রায়বেরেলির সাংসদের। নির্বাচন কমিশন যখন অভিযোগের তদন্ত এড়িয়ে যায়, তখন কংগ্রেস নিজস্ব তদন্ত করায়, আর সেই তদন্তে উঠে এসেছে তা রাহুলের ভাষায় এক প্রকার অ্যাটম বোম। ভোট চুরিতে যারা জড়িত তাদের কঠোর আইনি পরিণতি হবে। সংসদ চত্বরে দাঁড়িয়ে সেই বার্তাই দিলেন রাহুল গান্ধী। আজ শুক্রবার সংসদ চত্বরে সাংবাদিকদের কাছে কার্যত বোমা ফাটালেন লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। নির্বাচন কমিশনই বিজেপির হয়ে ভোটে পক্ষপাত করেছে, কংগ্রেসের কাছে ভোট প্রক্রিয়ায় অনিয়মের প্রমাণ রয়েছে, এমনই কড়া মন্তব্য করেছেন কংগ্রেস সাংসদ রাহুল গান্ধী। প্রসঙ্গত, এক মাস ধরে ভোটার তালিকায় বিশেষ সংশোধন অর্থাৎ এসআইআর এর পর আজই বিহারে প্রথম দফার খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এই প্রক্রিয়ার বিরুদ্ধে আজ দিনভর সংসদ চত্বরে বিক্ষোভ দেখান কংগ্রেস প্রতিনিধিরা। সেখানে ছিলেন কংগ্রেস নেত্রী প্রিয়াঙ্কা গান্ধী, রাজ্যসভার সাংসদ সোনিয়া গান্ধী সহ বিরোধী দলের অন্যান্য সাংসদরা। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে তীব্র প্রশ্ন তুলে বিরোধী দলনেতা সংসদ চত্বরে বলেন, ভোট প্রক্রিয়ায় গুরুতর অনিয়ম হচ্ছে, আমাদের হাতে তার প্রমাণ রয়েছে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে আমাদের বড়সড় সন্দেহ রয়েছে। রাহুল গান্ধীর দাবি, গত বছর মধ্যপ্রদেশে নির্বাচনের পরই তাদের সন্দেহ হয় যে ভোট পরিচালনায় গড়বড় হচ্ছে। তাই কংগ্রেস নিজস্ব তদন্ত চালায় এবং সেই তদন্তে যে তথ্য উঠে এসেছে তা তাদের বিশ্বাস আরও দৃঢ় করেছে যে কমিশনের ভূমিকা প্রশ্নাতীত নয়। এদিকে এই অভিযোগের পরিপ্রেক্ষিতে নির্বাচন কমিশন জানিয়েছে, প্রতিদিনই এই ধরনের ভিত্তিহীন অভিযোগ উঠছে। এই বিষয়গুলিকে নির্বাচন কমিশন অতিরিক্ত গুরুত্ব দিতে রাজি নয়। প্রতিদিন এই ধরনের মন্তব্য করা হচ্ছে। তারা সব নির্বাচনী আধিকারিকদের বলবেন, আপনারা নিরপেক্ষ এবং স্বচ্ছতার সঙ্গে কাজ করছেন, এই ধরনের দায়িত্বজ্ঞানহীন মন্তব্যে প্রভাবিত হবেন না, এমনটাই জানায় নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে রাহুল গান্ধী বলেন, আমরা জানি মহারাষ্ট্রের রাজ্য স্তরে ভোট সংক্রান্ত গুরুতর অনিয়ম ঘটেছে। ভোটার তালিকায় 1 কোটি নতুন নাম যুক্ত হয়েছে, যেটি যথাযথ প্রক্রিয়ায় হয়নি বলে সন্দেহ কংগ্রেসের। নির্বাচন কমিশনের কাছ থেকে সাহায্য না পেয়ে নিজেরাই বিষয়টি খতিয়ে দেখে। 6 মাস ধরে তদন্ত করার পর কংগ্রেসের হাতে যে তথ্য এসে দাঁড়িয়েছে তা অত্যন্ত গুরুতর এবং উদ্বেগজনক বলে জানিয়েছেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী বলেন, এই তথ্য সামনে এলে নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তিনি আরও বলেন, যারা এই অনিয়মে যুক্ত তাদের সবাইকে চিহ্নিত করা হবে। উচ্চপদস্থ কর্মকর্তা থেকে নিচু স্তরের কর্মী কেউই ব্যতিক্রম হবেন না। দেশের গণতন্ত্রের বিরুদ্ধে কাজ করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
রাহুল গান্ধী জানান, অবসর গ্রহণ করলেও দায়ীদের শনাক্ত করা হবে এবং আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে উপযুক্ত এবং কঠোর পদক্ষেপ নেওয়া হবে। কংগ্রেসের তরফে স্পষ্ট বার্তা, ভোট প্রক্রিয়ায় যারা জড়িত অনিয়মে, তারা কঠোর আইনি প্রক্রিয়ার মুখোমুখি হবে।